আসসালামু আলাইকুম। চলে আসলে কিন্তু জাপানি সিডিআই লাস্ট মডেল গাড়ি। গাড়িটা কিন্তু একদম ফ্রেশ গাড়ি, অরিজিনাল কালার। দেখেন বন্ধুরা, দেখলে বুঝতে পারবেন গাড়িটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল কালার আছে। এই যে ম্যাগনেট কভার, এই যে হেড, এই ট্যাঙ্কি। যারা জাপানি সিডিআই গাড়ি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ অরিজিনাল কালার, একটু একটু জায়গা জায়গা উঠে গেছে। আপনি সাইলেন্সার দেখেন, সাইলেন্সার দেখলে বুঝতে সাইলেন্সার কিন্তু একদম ফ্রেশ। এখানে কান কোনো ভাঙা নাই, ভালো আছে। এই যে উপরে অবস্থা দেখেন, এটা বগুড়া নাম্বার। এই গাড়িটার মূল্য রাখছি আমরা মাত্র 65,000 টাকা। যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা তালহা মোটর, সিরাজগঞ্জ সদর, কাজীবাস্তার মোড়, তেলেপাম্পের 100 গজ পশ্চিমে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।